ভাই, DEFENDER এর দাম শুনলে নাকি আজকে মাথা ঘুরে যে কেউ পড়ে যাবো,
ভাই সবাই পড়বে আজকে মাথা ঘুরে, এত কমে দেবো, একদম স্টক ক্লিয়ার করবো আজকে, স্টক ক্লিয়ার করবো, একদম অরিজিনাল প্রোডাক্ট।
এত কমে দিবেন? স্টক ক্লিয়ারেন্স।
এই যে কেটিএস দেখে কিনবেন প্রোডাক্ট।
আচ্ছা, অরিজিনাল কেটিএইচ এর।
আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান 2024-এর, তাহলে আপনি কেটিএস প্রোডাক্টটা নিতে হবে, অথেন্টিক প্রোডাক্ট আপনি।
হ্যাঁ হ্যাঁ ভাই, 24 তো অনেকে খুইলা দেখাইতে চায় না।
এইবার আপনি সত্যি কথাটাই ধরছেন। আমি একটু বিষয়টা দেখাই, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই যে খুলে রাখছি ভাই, এই যে ব্যাটারিটা দেখেন কত।
এটা হচ্ছে 2/2024।
আপনি যে কোনো ফ্যান কিনবেন, এই যে আছে 24-এর মা প্রোডাক্ট আছেন, এই যে এটা দেখেন, এই যে কেটিএস এর, এই যে এটা কিডনি দুইটা ভাই, এই যে দেন, এই যে 24, হ্যাঁ এই যে দেন 2024, হ্যাঁ একদম নতুন মাল, এরকম দেখে কিনবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখান থেকে দেখি কেটিএইচ এর দুই কিডনি। ওরে বাবা, এ দিয়ে আবার এপ্রিল মাসের মাল, মানে টসটসা অরিজিনাল মাল যদি কিনতে হয়।
হ্যাঁ অরিজিনাল যদি মাল কিনতে হয় শেফা অনলাইন থেকে নিতে হবে, অরিজিনাল নতুন প্রোডাক্ট, একদম
আচ্ছা ভিউয়ার্স, আসলে ফ্যান কেনা কিন্তু কঠিন ব্যাপার না, সহজ ব্যাপার। তবে সহজ ব্যাপারের ব্যাপারে কঠিন কিছু গোমর আছে।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আপনি, জি জি
সেটা হইতেছে আপনি যে ফ্যানটা কিনবেন, সাপোজ এইটা DEFENDER অরিজিনাল কেটিএইচ এর অরিজিনাল প্রোডাক্ট, বাট ব্যাটারিটা আগের, সেই ফ্যান কিনে আপনার লাভ নাই।
অরিজিনাল বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশকে এই ইম্পোর্ট করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিভিন্ন ধরনের কপি বের হয়েছে, আপনি সুপার স্টার মিস্টার দেখবেন অনেক কিছু, কিন্তু অরিজিনাল না।
আচ্ছা,
অরিজিনাল ফ্যান কিনতে হলে আপনার কিনতে হবে কেটিএস DEFENDER অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
কেটিএইচ। আর এইটার ভেতরেও নতুন প্রোডাক্ট কিনতে হইলে 24-এর প্রোডাক্ট কিনতে হবে।
এটা ব্যাটারিতে, হ্যাঁ আর এটা ব্যাটারিতে ভাই, এটা ব্যাটারিতে সম্পূর্ণ আপনি 2024 সালের ব্যাটারি সিল মেরে দেওয়া হয়েছে, মানে ডেট দেওয়া আছে, ঠিক আছে, নতুন ব্যাটারিটা।
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে ওকে,
আচ্ছা এদিকে আসেন, আমি একটু বলি, আপনার এখানে একটা এলইডি লাইট পাবেন, তারপর আপনার পাওয়ার কত চার্জ আছে দেখতে পারবেন। এই যে দেন 25, 50, 75, 50 চার্জ আছে, ঠিক আছে।
এই যে দেখেন, আচ্ছা
আপনি মনিটর দেখবেন কত স্পিডে চলতেছে, এই দেন আমি একটু ছেড়ে দেখাই, এই যে দেন 1 5 স্পিড, তারপরে আপনার এই যে 6, 7, 8, 9, 9 স্পিড পর্যন্ত চলবে।
ওকে, 9 স্পিড পর্যন্ত চলবে।
হ্যাঁ এরকম হাই স্পিডে চলবে 2.5 ঘন্টা। আপনার কি সোলারে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি মোবাইলে চার্জ করতে পারবেন, ঠিক আছে, এটা দিয়েই সব কিছু করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা থেকেই ওকে, আমরা একটু কমাও দেই।
এইটা
হ্যাঁ, এই গেল।
এই জি
ব্যাটারি তো ভালো হবে আপনি বলতেছেন।
অবশ্যই অবশ্যই 2024-এর ব্যাটারি
এখন কথা হইতেছে দেশ গ্রামে বিভিন্ন জায়গায় তো ভাই কারেন্ট থাকেই না ঠিকঠাক।
ভাই। আজকে আপনি প্রবাসীতে থাকেন, দেশের বিভিন্ন দেশে আমাদের বাংলা প্রবাসী, হ্যাঁ গ্রাম না, প্রবাসী বাইরে যারা থাকে, বাড়িতে বৃদ্ধ মা থাকে, বাচ্চারা থাকে, স্ত্রী থাকে, সন্তানরা থাকে, সেক্ষেত্রে আপনি মশারির ভিতরে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, গ্রামে গ্রামগুলাতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই মশারির ভিতরে ইউজ করতে পারবেন। ছোটো ফ্যান নিয়ে আসছি, আটো ভাঙা ফ্যান।
আবার এটা কি হাঁটু ভাঙ্গা ফ্যান নাকি?
এটি ভাই আজকে আজকে সবগুলো এটা আপনি ফ্যানও চলবে, লাইটও চলবে, ঠিক আছে।
ওরে বাবা,
এই যে স্পিড দেখেন, এটা এই দেখেন, এই যে স্পিড দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ স্পিড দেখেন, এইগুলো লাইটও জ্বলবে।
বাহ! এটা তো সিঙ্গেল, যে পড়ার টেবিলে বাচ্চাদের একটা দিয়ে দিলে, এই যে কারেন্ট চলে গেলে উঠা যায় যে আমি আর পড়বো না, গরম লাগে, এটা দিলে তো আর এই বাহানা কাজেই লাগাইতে পারবো না।
হ্যাঁ না না না, এইগুলো থাকবে সম্পূর্ণ, সম্পূর্ণ এগুলো থাকবে, ধামাকা একটা অফার থাকবে।
দেখেন, আচ্ছা,
আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তারা এই বিহানটা গিফট পাবে, এই যে হাফ স্ট্যান্ড সম্পূর্ণ গিফট পাবে, সম্পূর্ণ শেয়ারকারীর জন্য।
হাফ স্ট্যান্ডের এটা সম্পূর্ণ গিফট আজকে লাইভ থেকে একদম।
আজকে লাইভ থেকে আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে, আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমোতে দেখে দিবেন যে আমি এত শেয়ার করছি, আপনি আপনার সর্বোচ্চ শেয়ারকারী, আপনি ফ্যানটা নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা সফর ভাই, সবাই সবসময় একটা কাজ করে যে বড় ফ্যানের দামটা সবার শেষে বলে, আজকে বড়টার দামটা আমরা প্রথমে শুনবো, চলেন।
শেষে বলে আজকে সবাই প্রথমে বড় ফ্যানটা কেন বলেন, আজকে প্রথমে শুনবেন ভাই, এই ফ্যানটা আমাদের রেগুলার বিক্রি হচ্ছে 10,000, 12,000 টাকা, 9,000, 8,000 টাকা।
হ্যাঁ,
আজকে একটা এমন একটা প্রাইস দিব, ঠিক আছে, এটা থাকবে 2 দিনের জন্য, মানে মাত্র 2 দিন।
আচ্ছা, সর্বশেষ এটা 7,800 টাকা পর্যন্ত পাইছি।
এটা 65, হ্যাঁ সর্বসাত মানে না, আজকে থাকবে, আপনি ঘুরে পড়েন না ভাই, আজকে মাত্র থাকবে 6,800 টাকায়।
হ্যাঁ, কি কন, 6,800 টাকায় কি 16 ইঞ্চি দিবেন না 18 ইঞ্চি দিবেন?
না না না, 18 ইঞ্চি, 18 ইঞ্চি, 18 ইঞ্চি ভাইয়া।
এই যে 18 ইঞ্চি দিবেন, এই 29 38 HRS 6,800 টাকায়
হ্যাঁ 16 18 HRS, এই যে 29 38 18 ইঞ্চি ফ্যান 6,800 টাকা থাকবে। এটা 2 দিনের অফার, পাইকারি দাম ভাই, পাইকারি দাম। আপনি যদি ব্যবসা করতে চান ফ্যান নিয়ে ব্যবসা করতে পারবেন, সম্পূর্ণ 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 সম্পূর্ণ।
খাইছে আমারে ভাই। এটা উঁচা নিচে হয় না, সব ফাংশন আছে তো, ঘুরে ঘুরে বাতাস দিব এটা।
অবশ্যই অবশ্যই। এই দেখেন, এই যে আমি ছোট করে দিলাম
তো এত কমে কেমনে দিলেন সফর ভাই?
ভাই, এটা আমাদের পাইকারি দাম। এখন এখন সেকেন্ড দিকে থাকবে না, বাংলাদেশে আর কোনো সেকেন্ড দিকে থাকবে না। ঠিক আছে, এই দেন, এই যে নিচে বাতাস দিতে পারবেন, এই যে দেন নিচে বাতাস দিতে পারবেন, ঠিক আছে, নিচে বাতাস দিতে পারবেন, এই যে দেন, এই যে
6,800 টাকায়। ওকে, দেখেন মাত্র 6,800 টাকায় আপনারা নিতে পারবেন হচ্ছে 18 ইঞ্চি ফ্যান,
800 টাকা। এই যে চাইলে আবার মুভ করতে পারবেন, এই যে দেন, এই দেন ভাই 18 ইঞ্চি ফ্যান, ঠিক আছে, 6,800 টাকা।
কঠিন বাতাস, চমৎকার
বাতাস স্পিড দেখছেন, সম্পূর্ণ স্পিড দেখছেন, ঘুরে ঘুরে বাতাস, বড় পাখা বড় বাতাস বেশি। ওই যে দেখেন, ওই যে সব উঠতেছে, ঠিক আছে, সব উঠতেছে।
চমৎকার চমৎকার। ভাই এবার একটু 16 ইঞ্চিতে আসি, চলেন। 16 ইঞ্চি আর 18 ইঞ্চির ভিতরে তফাৎ কি ভাই? শুধু পাখার ব্যাসার্ধ,
16 ইঞ্চি পাখা, 18 ইঞ্চি পাখা, এগুলা, হ্যাঁ এগুলো আপনি রেডি লাইট পাবেন, মনিটর পাবেন, আপনি ডিসপ্লে সব দেখতে পারবেন, পাওয়ার চার্জ হয় কিনা দেখতে পারবেন, মোবাইল চার্জ করতে পারবেন, সোলার চালাতে পারবেন, ঠিক আছে, 100% চার্জ আপনি এটা দেখতে পারবেন সম্পূর্ণ।
শুধু পাখাই কম। আচ্ছা, ওকে,
এইটা হয়েছে আপনার মাত্র থাকবে 6,300, 6,300,
6,300, 500 টাকা বাড়াইলে 18 ইঞ্চি। আমার তো খালি 18 ইঞ্চির দামই মাথায় ঘুরতেছে।
500 টাকা। হ্যাঁ 500 টাকা বাড়লে 18 ইঞ্চি, আর 500 টাকা কমালে 16 ইঞ্চি পাবেন।
16 ইঞ্চি,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ভাই, 2 দিনে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ, এই দামে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, এই দামে, এই দামে, মানে এটা 6,300 টাকা delivery charge free, delivery charge free.
6,300, 6,800 সারা বাংলাদেশে ফ্রি এই দামের পরেও না।
এই দামের পরেও এক টাকাও দেওয়া লাগবে না।
আর এই যে দেখছেন, এই যে কেটিএস এর, ঠিক আছে, হ্যাঁ আবার এই যে 29 12 মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
কেটে এই যে ছোট্ট মনি, ছোট্ট মনি কত? হ্যাঁ, 3300 টাকা। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি আছে?
সবটাই ফ্রি থাকবে, সবটাই ফ্রি থাকবে, delivery Charge free ভাই।
এইটাও delivery charge free. সফর ভাই মনে হয় পাগল হয়ে গেছে।
এই যে 14 ইঞ্চি
একজন লেখছে এক বড় না দুই বড়, সফর ভাইয়ের মন বড়। ভাই যেই দামে দিছে আজকে সফর ভাইয়ের মনই বড়।
ভাই, আজকে শেফা অনলাইন থেকে এমন একটা প্রাইস, বাংলাদেশের প্রাইস থাকবে সবার জন্য, 2 দিনে সবাই কিনতে পারবে, ধনী গরিব সবাই কিনতে পারবে।
হ্যাঁ, ওকে, 3300 টাকায় 12 ইঞ্চির এই ফ্যান, যার মার্কেট ভ্যালু 3800 টাকা, এখন কম করে হইলো।
আপনার পকেটে, হ্যাঁ ঠিক আছে, এটা 12 ইঞ্চি ফ্যানের 3800 টাকা, এটা মাত্র 3300 টাকা। আর এটা 14 ইঞ্চি ভাই, এটা থাকবে মাত্র 4300 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 14 ইঞ্চি 4300, এই দামেও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
আরে কয় কি মিয়া,
বাংলাদেশ সিন্ডিকেট হার ফ্যানে আর করতে দেবো না, ঠিক আছে, একদম সারা বাংলাদেশে আপনার আজকে সারা বাংলাদেশ সবাই যেন ফ্যান পায়।
খাইছি আমি সব টিরে।
ভাই এই যে 18 ইঞ্চি দাম দিয়ে যে দাম দিলেন 6800 টাকা, 16 ইঞ্চি যে দাম দিলেন 6300, এইটা 3300, ওইটা 4300।
ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এটা কয় ইঞ্চি? এদিকে আসেন, আরো আছে। এই যে দেখেন এটা কি
এটা তো ভাইরাল মডেল একবারে।
ভাই, এই দেখেন এর ব্যাটারি কয়টা?
এটা দুই ব্যাটারি ভাই, আশেপাশে যেগুলো আছে সব তো উড়ে যাব।
আবার দেখেন না আপনি ব্যাটারি ডেট দেখেন না ভাই, সব এপ্রিল মাসের 2024-এর না, মাত্র কত জানেন?
এটা দেখেন আবার এপ্রিল মাসের, হ্যাঁ মানে এটা রনি ভাইয়ের মতো কোনো বুইরা ফ্যানই না, একবারে কচি ফ্যান।
5800,
দেখেন মাত্র 6000 কত ভাই?
মাত্র 5800, 5800, 5800 টাকা।
5800 টাকা। দেখেন ওরে সর্বনাশ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আজকে যারা দোকানদাররা বিক্রি করছে তারা আমার কাছ থেকে নিয়ে যাবে আজকে ভ্যান।
হ্যাঁ এই যে দোকানদাররা ঘুরঘুর করতেছে সবর ভাইয়ের কাছে, এটার সাথে রিমোট আছে।
ভাই আবার এই রিমোট আছে কিন্তু সাথে, রিমোট আছে, আবার চলবে কিন্তু হাই স্পিড 2.5 ঘন্টা, মিডিয়ামে 7 ঘন্টা, লোতে চলবে আপনি 28 ঘন্টা।
সেই ভাই আপনার কাছ থেকে তো পাইকারি নিয়ে ব্যবসা করা যাইব। খাইছে আমারে।
এদিকে আসেন, আমার মুখের কথা না, এখানে দেখেন লেখা আছে, সব ডিটেল দেওয়া আছে, একটু পরে দেখাই দেন ভাই আজকে।
ওকে ওকে, একজন লেখছে যে ভাই উনি মনে হয় গরু কিনবে, গরুর টাকা জোগাড় করতে ফ্যান কম দামে দিতেছে। আচ্ছা ওকে, এইটা হইতেছে অরিজিনাল বিএসটিআই অনুমোদিত, তাই তো?
হ্যাঁ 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 রাইট।
একদম অরিজিনাল।
এই যে আপনি এই দেখেন কত ঘন্টা চলবে একটু দেখাই দেন।
এই যে দেখেন 2.5 ঘন্টা চলবে হচ্ছে হাই স্পিডে, 6 ঘন্টা চলবে মিডিয়াম স্পিডে, 30 ঘন্টা চলবে লো স্পিডে, আর 40 ঘন্টা এলইডি লাইট।
হ্যাঁ এলইডি লাইট
চমৎকার প্রাইস, চমৎকার ভাই। আটুবাঙ্গা কত?
ভাই, এগুলো থাকে মাত্র 1000 টাকায়। হ্যাঁ এটা ডেলিভারি চার্জটা ফ্রি হবে না, এটার সাথে যোগ হবে 1000 টাকা মাত্র।
1000 টাকায়। আচ্ছা 1000 টাকা মাত্র।
এই যে দেখেন স্পিডটা দেখেন, এটা স্পিডটা দেখেন, হাই স্পিড,
বাহ, লাইট টুইট সহ কি চমৎকার।
স্পিড দেখছেন? এই যে আওয়াজ শুনতে পাচ্ছেন, এই বাতাস কি ঠান্ডা হয়ে যাবে পুরো।
আচ্ছা ভাই এইটা কত? এই যে এনার একটা আছে DEFENDER, 1000 টাকায়
ভাই ওটা 1000 টাকা, ওটা ছোটো DEFENDER,
পিচ্চি DEFENDER।
পিসি DEFENDER,
সুন্দর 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 প্রাইস।
মাত্র 1000 টাকা। ভাই আজকে আপনার চ্যানেল বুঝছেন, আজকে আপনার চ্যানেল গরম হয়ে যাবে।
গরম গরম। আজকে যত যে যাই লাইভ করছে এইটার চাইতে এত কম প্রাইস কেউ দেয় নাই, পুরা গরম আজকে।
দিতে পারবে না ভাই, দিতে পারবে কেন ভাই, দিতে পারবে কেন? একদম পাইকারি দাম দেবে 2024-এ একদম নতুন প্রোডাক্ট ভাই।
অর্ডার করার সিস্টেম কি সবর ভাই কোন?
এই যে ভাই অর্ডার করার সিস্টেম আমি রাখছি সামনে,
এই যে শেফা অনলাইন শপ, এই দুইটা নাম্বারে ছাড়া অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ কইরেন না, এত কমে আর কেউ দিতে পারবে না।
নাম্বারে আপনি হ্যাঁ করবেন না।
আর এই নাম্বারেই ভাই কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে?
আপনি ঢাকার বাইরে যারা নেবেন তারা মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা
ভিডিও কল দেখে এরকম দোকানটা দেখে নেবেন। এই দেখেন
এই যে দোকান দেখে নিবেন যে শেফা অনলাইন শপের এত বড় দোকান আছে কিনা। আর এই স্টকগুলা দেখেন 6300, 6800, 6800, 6300, 6300, কালারও আছে প্রত্যেকটার। হ্যাঁ ওকে, ডেলিভারি চার্জ কত?
কালার, সবটি কালার আছে, সবটি কালার। এই যে ভাই, এই যে ভাই, এই যে দেখছেন এটা কি কার্টুন ধরে মাল আছে, কার্টুন ধরে, কার্টুন কার্টুন মাল দিয়ে দেবো, কার্টুন সহ দিয়ে দেবো আজকে।
ডেলিভারি চার্জ ফ্রি. এই যে কোয়ান্টিটি মাল অ্যাভেলেবল আছে। ওকে ওকে, আর সরাসরি আসতে চাইলে new market city complex, Biswas builders নিচতলায়, দোকান নাম্বার 124, 125, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। অফার কতক্ষণের?
এটা মাত্র 2 দিনের ভাইয়া, মাত্র 48 ঘন্টার অফারটা থাকবে।
48 ঘন্টা। একদম কোরবানি ঈদের আগে ভাই এই ফ্যানটা কিনে নেন।
আমাদের দোকানে দেখিয়ে দেন, আপনি প্রোডাক্টগুলো দেখাই দেন।
এছাড়া দেখেন প্যানাসনিকের কোনো গ্রাইন্ডার যদি নিতে চান, শার্প কোম্পানির ওভেন, স্যামসাং কোম্পানির ওভেন, এয়ার ফায়ার কসমো ব্র্যান্ডের ডিজনি ইটালির চমৎকার ইলেকট্রিক আইটেম থেকে শুরু করে কারো যদি লাগে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার ড্রাই আয়রন, সবকিছুই এক শোরুমে পাবেন।
আবার যে ওভেন যদি নিতে চান,
তো আজকের মতো সফর ভাই আমরা এখানে শেষ করব তাইলে।
ইনশাল্লাহ।
ফ্যানের দামে আজকে ধামাকা, ওকে, সে সেটাই পেয়ে যাবেন।
যারা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন।